ॐ অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতো যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হরে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
ফোন আইছে একটা।
জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
দরজাটা দিছে।
সেই একাদশী তিথি সম্পর্কে আমরা আলোচনা করব। আর এই একাদশী তিথির নাম কি আর এই নামের মাহাত্ম্য কি, এই তিথি সম্পর্কে আমরা কিছু আলোচনা শ্রবণ করব। আটাইশে ভাদ্র চোদ্দই সেপ্টেম্বর শনিবার হচ্ছে একাদশী তিথি। তো এই একাদশী তিথির নাম হচ্ছে পার্শ্বৈকাদশী, মানে পার্শ্ব একাদশী। তো এই একাদশীর নাম পার্শ্ব একাদশী কেন? এই জন্যই এই একাদশীর নাম পার্শ্ব একাদশী। ভগবান শ্রী বিষ্ণু, আমরা সবাই জানি ভগবান শ্রী বিষ্ণু চাতুর্মাস্য ব্রত যেদিন থেকে আরম্ভ হয় বা বৈষ্ণবগণ সাধুগণ যেদিন থেকে চাতুর্মাস্য ব্রত আরম্ভ করেন রাখেন, ওই দিন ভগবান শ্রী বিষ্ণু কোথায় শয়ন করেন? তিনি ক্ষীরোদ সাগরে শয়ন করেন। তো ওই ক্ষীরোদের সাগরে ভগবান বিষ্ণু শায়িত থাকেন। ভগবান বিষ্ণু এই আঠাইশে ভাদ্র চোদ্দই সেপ্টেম্বর শনিবার ওই দিন কি করবেন? তিনি পাশ ফিরবেন, এক পাশ থেকে আরেক পাশে ঘুরবেন। তো ওই জন্য ওই একাদশীর তিথির নাম পার্শ্ব একাদশী। পার্শ্ব পরিবর্তন করেন বলে ওই তিথির নাম হচ্ছে পার্শ্ব একাদশী তিথি।
তো আমাদের গোস্বামী মতে ও নিম্বার্ক মতে শনিবার দিন একাদশীর উপবাস আমরা পালন করব। যে যেভাবে পারি, জলে ফলে উপবাস নষ্ট হয় না, যদি আমরা পারি না তথাপিও জলে ফলে থাকার চেষ্টা করব, কিন্তু একাদশী তিথি আমরা পালন করব। আর হরিভক্তি বিলাস মতে বিষ্ণু শৃঙ্খল যুগ। এবার উনত্রিশে ভাদ্র পনেরোই সেপ্টেম্বর রবিবার পার্শ্ব একাদশী তিথির পারণ। কটার সময় আমাদের পালন করতে হবে? গোস্বামী মতে, নিম্বার্ক মতে কটার সময়ের মধ্যে পারণের সময় নির্ধারণ করা হয়েছে, আমরা শ্রবণ করে নেব। পূর্বাহ্ন অর্থাৎ সকাল সময়, সকাল পূর্বাহ্ন সময়ে নয়টা একত্রিশের মধ্যে পার্শ্ব একাদশী পারণ। পার্শ্ব একাদশী তিথির পারণ নয়টা একত্রিশের মধ্যে। সূর্য উদিত হওয়ার পরে সাতটার মধ্যে করে নিতে পারি, কোনো অসুবিধা নাই। তবে এই নয়টা একত্রিশের ভিতরে আমাদের পালন করিতে হবে। আর ওই দিন রবিবার দ্বাদশী, আর এই দ্বাদশী তিথি হলো মহাদ্বাদশী। মহাদ্বাদশী কেন বলা হয়েছে? এই দ্বাদশী তিথিতে ভগবান শ্রীকৃষ্ণ পঞ্চম অবতার। এই দ্বাদশী তিথি হলো ভগবান শ্রীকৃষ্ণের পঞ্চম অবতার, বামন অবতার। তিনি বামনদেব রূপে এই জগতে এসেছিল। গীতায় আমরা শ্রবণ করেছি, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মনম সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাম বিনাশায় চ দুষ্কৃতাম আর ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। ভগবান যুগে যুগে অবতার হন, আর এই অবতার হলো ভগবানের পঞ্চম অবতার। অবতারের নাম হলো বামন অবতার। পঞ্চম অবতার ভগবান শ্রীকৃষ্ণের যে এই অবতার, যে তিনি কেন এই অবতার হয়েছেন আমরা ভাগবতে শ্রবণ করেছি, পাঠ করেছি। হিরণ্যকশিপুর পুত্র ভক্ত প্রহ্লাদ, তাই তো? ভক্ত প্রহ্লাদ হলো হিরণ্যকশিপুর পুত্র। আর প্রহ্লাদের পুত্র হলো বিরোচন, বিরোচনের পুত্র হলো বলি মহারাজ। তাহলে বলি মহারাজের জন্মটা কোথায় হয়েছে? দৈত্যকুলে জন্ম হয়েছে। প্রহ্লাদের জন্মটা কোথায় হয়েছে? দৈত্যকুলে। আর দৈত্যকুলে জন্মলাভ করিয়াও ওনারা ভাগবতে স্থান লাভ করিয়াছে। হরে কৃষ্ণ হরি বল। তো এখন এই যিনি বামন অবতার রূপে আসছেন, তিনি কখন আসছেন, কোন নক্ষত্রে আসছেন, আমরা শ্রবণ করব। সেই নক্ষত্রের নাম কি? তো বলি মহারাজ, বলি মহারাজ এই যে দৈত্যকুলে তিনি জন্মলাভ করেছিলেন, তিনি অত্যন্ত প্রভাবশালী ছিল। আর বলি মহারাজের প্রভাবে দেবতারা প্রায় লাঞ্ছিত, বঞ্চিত, নিপীড়িত, শোষিত দৈত্যদের প্রভাবে। এখন দেবমাতা অদিতি ভগবান প্রাণ গোবিন্দের নিকট প্রার্থনা করছেন, হে গোবিন্দ, রাখো চরণে, দেবতাদেরকে তুমি কৃপা করে রক্ষা করো, ত্রাহিমাম ত্রাহিমাম, রক্ষা করো সবাইকে। দেবতারা কি হচ্ছে, দেবতাদেরকে পরাজিত করে ওদেরকে অত্যাচার করছে, শোষিত করছে, তাদের ক্ষমতা থেকে বঞ্চিত করছে। কে করছে? বলি মহারাজ। দৈত্যকুলে জন্মগ্রহণ করেছে, বিশ্বজিৎ নামক যজ্ঞ করে বিশ্বের সব কিছু জয় করে নিয়েছে। এখন কি করে এই বলি মহারাজকে দমন করা যায়, সেই জন্য দেবমাতা অদিতি ভগবানের নিকট প্রার্থনা করছেন। অদিতি প্রার্থনা করছেন, তখন স্বয়ং ভগবান অদিতি মাতাকে তিনি বললেন, হে মাতা, তুমি কিছুদিন অপেক্ষা করো, আমি তোমার ঘরে আসছি। আমি বামন অবতার হয়ে আমি তোমার কুলে আসছি। আর বামন অবতার হয়ে আমি যাকে একবার কৃপা করি তার সকল সম্পদ হরণ করি। তো বলি মহারাজকে ভগবান কৃপা করবেন। কিভাবে কৃপা করবেন? যেহেতু বলি মহারাজ দানবীর ছিলেন, সংক্ষেপে বলছি, বলি মহারাজ দাতা ছিলেন, তিনি যজ্ঞ করেছেন, অশ্বমেধ যজ্ঞ, বিশ্বজিৎ যজ্ঞ। আর এইভাবে যজ্ঞ করতে করতে একশত অশ্বমেধ যজ্ঞ যখন তার সম্পূর্ণ হবে, সে অশ্বমেধ যজ্ঞ একশোটি পূর্ণ হওয়ার হওয়ার পরে বলি মহারাজকে আর কেউ পরাস্ত করিতে পারিবে না, কেউ তাকে সংহার করিতে পারিবে না। তো সেই সময় যখন তার যজ্ঞের পর্যায় প্রায় নিরানব্বই যজ্ঞ করে একশত যজ্ঞ তিনি করবেন, বলি মহারাজের এক দৈত্যকুলে।
গুরুদেব হলেন গুরু শুক্রাচার্য, আর দেবকুলের গুরুদেব হলেন গুরু বৃহস্পতি। দৈত্যকুলের যিনি গুরুদেব সেই শুক্রাচার্য সহায় আছেন কার? বলি মহারাজের। এখন এদিকে যজ্ঞ আরম্ভ হয়েছে, বিভিন্ন রকমের দান দিচ্ছে বলি মহারাজা। যে যে বস্তু চাইতেছে সেই বস্তুই দান দিতেছে। এমন সময় বলি মহারাজা আগত হলেন কার সভায়? আহ বামনদেব অবতার, বামনদেব আসতেছেন বলি মহারাজের রাজসভায় বা যজ্ঞের সভায়।
সালা নে, সালা
তো প্রেম সে বলো বামনদেব অবতার কে?
সালা আছেন দেখি। জয়।
তো ওই বামনদেব অবতার তিনি আসছেন বলি মহারাজের সভাতে।
সালাইটা নে, এই তো সালাই দে।
হরে কৃষ্ণ। তো যেহেতু তিনি আসছেন আর সবাই এক দৃষ্টিতে তাকাচ্ছেন যে একটি ছোট্ট পঞ্চম বর্ষীয় বালক আসিতেছে, কাঁধে ছাতা নিয়ে, হাতে কমণ্ডলু নিয়ে আর একটি লাঠি নিয়ে। বামন তো সবাই এক দৃষ্টিতে চেয়ে আছেন, এত সুন্দর বালক, সবার নয়ন কেড়ে নিয়েছে ওই বালক, সবাই তাকিয়ে আছেন। তখন গুরু শুক্রাচার্য দেখলেন যে ইনি তো সামান্য কেহ নয়। তিনি ধ্যানস্থ হয়ে জানতে পারলেন তিনি স্বয়ং বিষ্ণুর অবতার। প্রেম সে কহ ভগবান শ্রী বিষ্ণু কে? তো স্বয়ং তিনি বিষ্ণুর অবতার। এখন নিজের শিষ্যকে বলছে যে হে রাজন, যিনি আসছেন তোমার কাছে ব্রাহ্মণ বেশিও একটি শিশু বা বালক, তিনি তো সাধারণ বালক নয়, তুমি কৃপা করে ওনার সঙ্গে কোনো চুক্তিবদ্ধ হয় না, উনি সাধারণ বালক নয়। তখন যেহেতু আসছে সভাতে, এটি একটি যজ্ঞ সভা,
এটা নে, ফাঙ্কাটা নে। না,
ব্রাহ্মণ তো রাজার উচিত কি ব্রাহ্মণের সমাদর করা। এসেছেন,
কারেন্ট বলে নাই,
ব্রাহ্মণকে কি করেছেন? ব্রাহ্মণকে বসার জন্য তিনি অতিথি তো ব্রাহ্মণকে আসন দিয়েছেন, ব্রাহ্মণ বসলেন।
ঈদের মাঝে ঠিক দিলে নাই।
এবার বলি মহারাজ বলেন, হে ব্রাহ্মণ শিশু, আমার সভাতে এসেছো, আমি সবাইকে কিছু না কিছু দান দিচ্ছি, তুমি কিসের জন্য আমার সভায় আগমন হয়েছে? নিশ্চয় তো কিছু আমি তোমাকে দান দেব, তার মধ্যে তোমার চাওয়া পাওয়াটা কি? তো বলি মহারাজ যখন এই কথা বললেন যে রাজন, আমি তোমার কাছে বিশেষ কিছু চাবো না, তবে তার পূর্বে তুমি আমার সঙ্গে সত্য আবদ্ধ হতে হবে, অঙ্গীকার করতে হবে। আমি যা চাহিব তা তুমি অবশ্যই আমাকে দান দেবে। তিন সত্যে আবদ্ধ করলেন, তিন সত্যে রাজাকে আবদ্ধ করালেন। কে আবদ্ধ করালেন? বামনদেব। যে আমি যা চাহিব তা তুমি দেবে। রাজন বললেন, হে বামনদেব বা হে ব্রাহ্মণ, আমি তোমাকে তাই দেব। যেহেতু সত্যে অঙ্গীকারবদ্ধ হয়ে গেছে, এবার বললেন আমি তোমার কাছে অতিরিক্ত কিছু চাহিব না, আমি অতিরিক্ত কিছু চাই না, আমি শুধু তোমার কাছে ত্রিপাদ ভূমি চাই। তুমি আমাকে ত্রিপাদ ভূমি দান করার জন্য প্রস্তুত হও। হরি বল, হরি বল। তখন রাজা দান দিতে দিতে মনে অহংকার, বলে হে বালক, তুমি তুমি আমার কাছে তোমার এইটুকু ছোট্ট ছোট্ট চরণ, আর সেই ছোট্ট ছোট্ট চরণ দিয়ে তুমি শুধুমাত্র তিন কানি চরণে যতটুকু ভূমি ধরে ততটুকু ভূমি তুমি আমার কাছে চেয়েছো। হরি বল। তার চেয়ে তুমি অন্য কিছু আমার কাছে চাও, আমি তাই তোমাকে দিয়ে দেব। বলছে হে রাজন, আমার অতিরিক্ত আমি অন্য কোনো কিছু চাইতেও পারি না, চাইবো না। আমার এই ছোট চরণই হোক আর বড় চরণই হোক, আমার এই চরণে যতটুকু ভূমি ধরে তোমার রাজদরবার তাকে আমি সেইটুকু ভূমি আমি তোমার কাছে চাইতেছি। তুমি প্রস্তুত হও আমাকে দান দেওয়ার জন্য। গুরু শুক্রাচার্য বারণ করেছিল, বারণ করা সত্ত্বেও বলি মহারাজা কি করলো? সত্যি অঙ্গীকারবদ্ধ হয়ে গেল। এখন দেখছি আর তো উপায় নেই, এবার বলি সর্বস্ব হরণ করে নেবে বিষ্ণু। যেহেতু বিষ্ণু হলো দৈত্যের বৈরী, তো বৈরী দৈত্য কুলের বৈরী, আর তিনি তো সবকিছু হরণ করবেনই। তখন দান দেওয়ার আগে উচিত কি রাজা এই বামনদেবকে সুন্দর আসনে বসিয়ে চরণ দৌত করাবে, পুষ্প দিয়ে পূজা করবে, আর যে কমণ্ডলু দিয়ে চরণ দৌত করবে সেই কমণ্ডলুর মধ্যে শুক্রাচার্য, গুরু শুক্রাচার্য ছোট্ট মক্ষিকা হয়ে ওই কমণ্ডলের যে ছিদ্র ছিল ওই ছিদ্রর অগ্রভাগে গিয়ে বসে দিল। হরি বল, আর তো কোনো উপায় নেই, এবার দৈত্যদের সব বিনাশ হয়ে যাবে। এদিকে বামনদেব বলছে, হে রাজন, তুমি যে কমণ্ডলুটা হাতে নিচ্ছ ওইটা দিয়ে তো জল পড়ছে না, তুমি কি করে আমার চরণটা দৌত করবে? একটি হাতে শলাকা নিয়ে বলছে, ওই শলাকাটা দিয়ে তোমার পুরানো কমণ্ডল তো, ওই পুরানো কমণ্ডলতে কিছু জাবরা জমে আছে, ওই শলাকাটা দিয়ে যেই কুচা মেরে দিলেন, গুরু শুক্রাচার্যের ছককে গিয়ে আঘাত করলেন। আর গুরু শুক্রাচার্য তখন বাহিরে আসলেন, বাধ্য হলেন, যন্ত্রণা চটপট করছে, আর থাকতে পারছেন না। তখন অভিশাপ করলেন যে হে বিষ্ণু, আমি দৈত্য হয়ে অভিশাপ করছি, এই মহাকলির যুগে আমিও তোমার নামে ব্যাঘাত ঘটাবো। শুক্রাচার্য এখনো আমাদের এই সংসারে শুক্রাচার্য ঘুরে বেড়াচ্ছে, কোথায় ভগবানের নাম হচ্ছে, ভগবানের নামে ব্যাঘাত ঘটানোর জন্য। তো এই শুক্রাচার্য আর আটকাতে পারলেন না, আর চরণ দৌত করে নিলেন। তো বলছি, রাজন তুমি তৈরি হয়ে তুমি তৈরি হও আমার ত্রিপাদ ভূমি দেওয়ার জন্য। যেহেতু অঙ্গীকারবদ্ধ চরণ দৌত করে নিলেন, পূজা করলেন। এবার বামনদেব চাইতে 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 আকাশ চোয়া হয়ে পড়লেন। আকাশে তার মাথা আর একটি চরণ রাখলেন পৃথিবীতে, আর পৃথিবীতে চরণ রাখা মাত্রই সমস্ত পৃথিবী জুড়ে চরণ তার আর পরিপূর্ণ হয়ে গেল। এখন কোথায় রাখবে দ্বিতীয় চরণ? বলি মহারাজাকে বলছে, হে রাজন, আমি আমার দ্বিতীয় চরণটাকে আকাশে রেখে দিলাম, আর এক নম্বর চরণটাকে আমি এই ধরতি ধরতির পর রাখলাম, পৃথিবীর উপর রাখলাম। এখন তো পৃথিবীতে আর কোনো জায়গা নেই। নাভিমূল থেকে আরেকটি তৃতীয় চরণ বাহির করলেন। রাজন, এবার আমার তৃতীয় চরণ কানা রাখার জন্য তুমি স্থান দাও। করজুড়ে রাজার মহিষী এসে বলছে, ওগো স্বামী, হে রাজন, আর কোনো উপায় নেই, যাকে পাওয়ার জন্য তুমি যজ্ঞ করছো, তিনি যখন তোমার যজ্ঞে আগত, তাহলে আর তো কোনো স্থান নেই, একমাত্র তোমার মস্তকটাই রহিয়াছে বাকি।
ওই এর লয় সামনে যাচ্ছেন।
তোমার মস্তক কানা হে স্বামী তুমি পেতে দাও, তোমার মস্তক কানাতে যেন ভগবান শ্রী বিষ্ণুর চরণটাই হয়। হরিবল হরিবল। এবার ভগবানের তৃতীয় চরণ রাখার জন্য বলি মহারাজ ছিল কি অহংকারী, সমস্ত দেবতাদেরকে পরাস্ত করেছেন। এবার অহংকার দর্প সব চূর্ণ করে আপন মস্তকখানা নত করে পেতে দিয়ে বললেন, হে ভগবান, হে বিষ্ণু, আমার আর কিছু সম্বল নেই, শুধুমাত্র আমার এই মস্তকখানাই সম্বল। তুমি কৃপা করে তোমার তৃতীয় চরণখানা আমার মস্তকে রাখো। প্রেম সে বলো ভগবান শ্রী কৃষ্ণচন্দ্র কে, শ্রী শ্রী বামন দেবী কে, ভগবান শ্রী বিষ্ণু কে। তো ভগবান শ্রী বিষ্ণু চরণখানা কোথায় রাখলেন? এই বলি মহারাজের মস্তকে রাখলেন। যখন মস্তকে রাখলেন, চরণ ভগবানের চরণ এই ভার কি সহ্য করতে পারে? যেই মাত্র চরণ স্পর্শ করলেন, ধীরে ধীরে বলি মহারাজ পাতালে চলে গেলেন। হরে কৃষ্ণ হরি বল। তো ভগবান এখন কি করলেন যে বলি মহারাজ, যে তিনি বলেছেন যে করে আমার আশ আমি তার করি সর্বনাশ, তবু যদি না ছাড়ে আমার পাশ, আমি কি করে আমি হই তার দাসের দাস। এখন বলি মহারাজাকে ভগবানের শ্রী চরণে ছাড়ি দিলেন। হরি বল হরি বল।